إلا الله الحي القيوم الذي لا تأخذه سنة ولا نوم ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي ارسل الى الناس كافه بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا وقمرا منيرا أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي وفي فرقانه الحميد شكر يا واسكر بالله لا الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذي الذين امنوا وعملوا الصالحات واقاموا الصلاه واتوا الزكاه لهم لهم اجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. যারা আসতে পেরেছে যারা বসতে আল্লাহ পাক যাদেরকে আসবার তৌফিক দিয়েছেন সকলে বলেন তুই দিয়েছেন এত মানুষকে এই আওয়াজ দিলেন সকলে বলতে পারলেন না বলেন দিসেন কে

كما صليت على ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى كما باركت على ابراهيم إنك حميد مجيد بَلَغَ غنى ولا زر حسنة جميع خصاله بلغ العلا بكماله لہا یہ آؤزل ہے زور لا علاحا سنا ایک دیا لا <سؤال> <سؤال> ایک <سؤال> لا اله الا الله لا اله الا الله لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم আল্লাহ পাকের দরবারে লাখ করে সুযোগ যা আল্লাহ আমাদেরকে পুরো দিন দশটার থেকে প্রায় আড়াইটা পর্যন্ত মসজিদ জমার জন্য ছিলাম কয়েক ঘন্টা পরে আমরা আবার মসজিদে জমা হতে পেরেছি এই যে আমাদের একটা তরক আর তামান্না এই পাঁচ সাত ঘন্টা দুনিয়ার কাছ থেকে ফারেগ হয় রবের ঘর পর্যন্ত আসতে পারছি এতে আমরা খুব বেশি বেজার খুব কষ্ট পেয়েছি আমাদেরকে দিয়েছেন কে বলেন তুই ঢাকা শহরে আমরা যারা আসছি আমরা নাই আপনার আমার চেতে বহ তাহাজা পরেজগার আছে তো সন্ধ্যার পরে দিনের হালাকায় বসতে পারা দিনের এই কাজে বসতে পারা সকলের

আমরা কি পুরা মসজিদ তো ভরে গেছে আমরা আরো উপরে যেতে পারবেন ঠিক আছে না জানলাম আমরা আমাদেরকে দিয়ে হবে কিন্তু আমরা তো নিজেরাই বল না আমাকে দিয়ে কিছু হবে না এই যে আমাকে দিয়ে কিছু হবে না এই আমি জানে আমাকে দিয়ে কিছু হবে না রাখবেন চলার পথে আপনি একটা ভালো কাজ করবেন আপনার বন্ধুর সঙ্গে পরামর্শ করছেন আমি একটা এই কাজটা আমি করতেছি ও তুমি তোমার দিয়ে তোমার বাপরে দেওয়া হয় আর তোমার দিয়েই তুমি কাজ করতে পারবো আপনি আরেকজনের সঙ্গে পরামর্শ করলেন সে বলতেছে তুমি তোমার তো জিন্দিগি শেষ হয়েছে আপনি যার সঙ্গে পরামর্শ করতে যাবেন সে আপনাকে কিছু নিয়ে থাকবে

দিনের বেলা যদি বাদশাহী করতে চাও রাতের বেলা রবের কদমে গোলামিতে সেজদায় পড়ে যাও রাতের বেলা রবের কদমে গোলামি করো দিনের বেলা রব তোমাকে বাদশাহীর আসলে বসায়া দিবে চলার প্রতি শুধু মনে কর হাসবি আল্লাহ আল্লাহ রব বলেছেন গোটা দুনিয়ার পূর্ব থেকে পশ্চিমোত্তর থেকে দক্ষিণ

এক নম্বর রব আমাদেরকে আলাদা করেছেন পুরা সৃষ্টির থেকে আমাদেরকে বানিয়েছেন আপনারা তো জানেন মখলুকাত কতটা আঠারো হাজার নাকি আঠারো হাজার মখলুকাত শুনেন নাই মখলুকাত আঠারো হাজার না তিন আঠারো কত হ্যাঁ চুয়ান্ন চুয়ান্ন হাজারের ডাবুল করলে যত হয় এত মখলুকাত আল্লাহ সৃষ্টি করেছে

এটির আলাদা করে না। এটা আবার শেষ নবীর উম্মত বানাইয়া দিতে চায় চিন্তা করছেন বিশ্বাস হয় না আল্লাহ তো আমাকে আদম ও ঈসা ওবি মুসা এর উম্মত বানান নাই তো হইলাম না কেন রব কি আলাদা করছে আরে এই আব্দুল্লাহরে রাইকা দেই এটা বাড়ি। গঞ্জে পড়ে এটাকে মুহাম্মাদের উম্মত বানাইতে চায় কয়বার তিন নম্বর আল্লাহ বলেছেন কুনতুম খায়রু উম্মাতিন উখরিজাত লিন আমি রব তোমাদেরকে শ্রেষ্ঠ করবার জন্য এই মানুষদের মধ্যে কাদেরকে আমি উত্তম বাড়াতে চাই ওই সময় তোমার নাম ধরে তোমার বাপ দাদার নাম ধরে তোমার বংশের নাম ধরে আলাদা করেছি ও বান্দা তোরে তিনবার আলাদা করছি তুই কেমনে নিব খারাপের মতো তুমি আমাকে বলে যা এই জন্য আমরা রবকে বলে যাব না বলেন না ইনশাআল্লাহ মনে রাখবেন কথা আমরা খুব লম্বা করবো না প্রথম দিন আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি জায়গায় তো থাকলো আপনারা এইভাবে দাওয়াত দিয়ে পুরে ঢাকা শহরে দাওয়াত দিয়ে আবার জমা করতে পারবেন না এখানে কারা কারা পারবেন সবাই তো পারতেছি তাহলে তো মানুষের হইতো না যাক আজকে আমরা এক জায়গা থেকে শুরু করতেছি আল্লাহ যদি বাঁচায় আমাকে তৌফিক দে আমার তাক রাখে আপনাদের সাথে আবার দেখা হওয়ার সুযোগ করে দেয় আল্লাহ যদি চান সবকিছুর পরে চাইতে হবে কে আমরা ধারাবাহিক তফসিল করব কি আমরা কি চাই যে পুরা তিস পরা পরে শুনি ইনশাআল্লাহ আমরা এক থেকে শুরু করেছিলাম আট বছরে তিন পারা সূরা নিসা আট বছরে আমরা ASCII সূরা নিসা তাইলে আল্লাহ চাইলে তো আমরা এক বছরেও আমরা পুরা কোরআনের তাফসীর খতম করতে পারি ওই যে মাঝে মাঝে বইল বইলা আমরা চেষ্টা করব খুব সংক্ষিপ্ত করে আমরা যেন একসাথে মিলে বেশি করতে পারি আল্লাহ যদি কবুল করেন আমি আজকে আমরা আলোচনা করব সুরায় বাকার আর তিন নম্বর পাড়ায় আল্লাহ বলছেন ইন্নাল্লা দিন আমানু নিশ্চয় যারা ইমান এনেছে মমি ও আমিল এবং নেক কাজ করেছে ইমান এবং নেক কাজ আলাদা অনেক ইমানদার কিন্তু নেক কাজ করেন কথা বলে না ইমানদারে ইমান আনছিল একদিন কিন্তু এরপরে আর খবর নাই কেউ মদ খায় সুদ খায় জোয়া খেলে ফেন্সি সিডিল মারে তাস মারে সার দোকানে বদনাম করে কি বলছে কায়ত করে কিন্তু কালিমা আমার কি কন আমি কি কালিমা পড়িনি আল্লাহ বলছেন যারা ইমান এনেছে নিশ্চয় এবং যারা নেক কাজ করেছে কি কাজ কাজ আল্লাহ বলছেন পরে এবং সালাদ সালকে বাস্তবায়ন করেছে মানে রাখবেন সালাত পড়েছে এখানে একামত আসার কথা নয় একামত শব্দের অত পড়া না এই জায়গায় আমরা ভুল করি আমরা মনে করছি নামাজ পড়ছি মনে হয় সালাত হয়ে গেছে নামাজ এটা একটা প্র্যাকটিস এর নাম আপনার অন্যভাবে নিয়ে না কথা বুঝবেন রব এখানে প্র্যাকটিস করাচ্ছে মসজিদে আস আমি বলছি দাঁড়াও দাঁড়াও হাত বাঁধো হাত বাঁধো মাথা নিচু করো নিচু করো ছাদায় যাও যাও বসো বসো রব ট্রেনিং দেওয়াচ্ছে যা বলছি করো ওই ট্রেনিং দিয়া তোমাকে তৈরি করতেছি মসজিদের বাহিরে ইকামতের সালাদকে তুমি কায়েম করো মসজিদের বাহিরে যাও নামাজে যে রবের প্র্যাকটিস করছ মসজিদের বাহিরেও সেই রবের প্র্যাকটিস করো এবং পাবলিকের কাছেও প্র্যাকটিসকে প্রতিষ্ঠা করো কথা কি বুঝতে পারলেন এই জন্য আমাকে আপনাকে সালাত মসজিদেও পড়তে হবে ওই রবের হুকুম মেনে মসজিদের বাহিরেও ইবাদত করতে হবে ওই রবের হুকুম মেনে মসজিদে আসলেন মানলাম মসজিদের এরপরে বলছেন ও আজ জল্লা বলছেন তোমরা জাকাতকে কি করো আদায় করো জাকাতটা দেও জাকাত দিবেন বলেন না আমার বলেন জাকাত দিবেন কারে বলেন না গরিবকে যার কাছে জাকাত পরিমাণ প্রসীত সে গরিব যার কাছে জাকাত পরিমাণ সম্পদ নাই সে গরিব এখন থেকে যে মসজিদ মসজিদ পাঁচটা না।

খবর নিয়ে দেখেন বেডার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে বিশ হাজার টাকা দিয়ে থাকে কথা বলে না কেন আপনি হবে না মনে রাখবেন হকের নাও যার কাছে এই মুহূর্তে সব পরিমাণ সম্পদ নাই এবং বিপদগ্রস্ত সে চায় না তাকে দিতে হয় আল্লাহ বলছিল জাকাত চাইয়া নেই না বরং জাকাত দিতে হয় আজকালকে পাবলিক জাকাতের জন্য দরিদের বাড়ির গেটে দাঁড়ায় থাকে আর দলীয় জাকাত দেয়ারে পঞ্চাশ এরে একশো এরে দুইশো এরে তিনশো এটা জাকাত দেওয়া নয় এটা নাম দুষ্টামের শয়তানি করা কথা বলেন না কেন একশো টাকা দুইশো টাকা কিন্তু জাকাত নেই এগুলো দোষটা জাকাত এভাবে দিতে হবে এমন লোক থাকে তার এই সমস্যার যেন সমাধান হয় সে যেন বিপদ মুক্ত হয় সে যে কাজে আসছে তার কাজটা যেন হয় আপনার জাকাত দিলেন একশো জাকাত দিলেন দুইশো এখন তো শুনছি জাকাতের কাপড় পাওয়া যায় লেখা রাখছে দোকানে আমার দোকানে জাকাতের কাপড় পাওয়া যায় এর দোকানে ঠাডা পড়ো বলেন ঠাডা পড়ো জাকাতের কাপড় পাওয়া যায় মানে কি ইসলামের কোন জায়গায় লেখা আছে জাকাতের কাপড় ওইটা দিবেন তার দোকানে দামি দামি কাপড় জাকাতের কাপড় এই কাপড়ের অবস্থা খারাপ লাগতে শোনেন না যাই শব্দতে সুতরাং জাকাত দেওয়া এটা ফরসাক যে প্রাপ্য তার ঘরে পৌঁছে দেওয়া ফরস তার ঘরে নামাজ নামাজ আবার বলেন নামাজ সবাই বলেন নামাজ ফরজ আল্লাহ এসে নিবে না আপনি দিবেন কথা বলেন না আল্লাহ এসে বলবেন নামাজ দেওয়া নামাজ দেওয়া হয় নামাজ দেওয়া না আপনার উপরে দায়িত্ব তাকে দিতে হবে তাই মতো বলেন না এমন কি আপনার ইচ্ছা বসত দুই অন্ত নামাজকে যদি আপনি একত্রিত করেন আপনি জাহান্নামী তাইলে নামাজ রম এসে নিবে নামাকে দিতে হবে কেন তার হ তার দিতে হবে নামাজ কার হ বলেন কা তিনি এসে নিবেন আমি দিব দিব কাকুকে নিনতি করব আল্লাহ ঠিক মতো পড়তেছে কি না আল্লাহ ঠিক মতো সেজদা দিতে পারে নাই সুরা কেরা ঠিক নাই রম মজকুরা দিও কাকু কে নিনতি করতে হবে না তার হ জাকাত তো পান্দার হ

তুমি হিসাব করেন তোমারটা তার আইকা তার তাড়ে দিয়ে দিই কথা বলেন না কেন তুমি তোমারটা হিসাব করে রেখে দিয়ে পৌঁছাইয়া দিও আর এলাকার মানুষ জাকাতের নাম করে শয়তানি করে পাবলিকের লাইন দৌড়াইয়া দেয় দশ টাকা একশো টাকা একশো টাকা দুইশো টাকা করে জাকাত দেয় এটার নাম জাকাত দেওয়া নয় দুষ্টামি কেয়ামত পর্যন্ত এভাবে জাকাত দিলে জাকাত আদায় হবে আমার কথা কি বুঝলেন আপনারা যাকাম কি এসে নিবে না তা পয়সা দেব দিয়া দিতে পারলাম না তোমার হকটা আমার কাছে ছিল ভাই আমানত রাখা আল্লাহ রসুল বলছেন লা ঈমান লিমান লা রক্ষা করতে পারলো না তার ইমান নাই দীন আহদাল জরবের সঙ্গে ওয়াদা দিয়েছিল আল্লাহ আমার দেও আমি কিন্তু তোমার বান্দারে দিব এই ওয়াদা রাখে নাই সে তার তো নাই আমার কথা বুঝে না তারা কষ্ট বেশি কঠিন করে বলে ফেলতেছি আপনাদের সাথে আমার দুশ্মনী আছে কারোর সাথে লেনদেন আছে জাগা জমিনে কোনো ভেজাল আছে না আপনাদের এলাকায় আত্মীয়তা আছে আমার কিচ্ছুই তো নাই তাই আপনাদের সাথে রাগ করবো কেন

খুব শক্তিশালী খুব কঠিন এই জন্য আমরা জাকাত দিব ইনশাআল্লাহ জাকাত আমরা বলি না যে আমাদের আমার মাল থেকে আমি হিসাব করে দিতেছি আমার সম্পদ থেকে হিসাব করে দিতেছি আসলে সম্পদ যতটুকু ওটা আপনার ছিল আর যেটা হিসাব করে বাইর করছেন ওটা আপনার আপনার আর একজনের তাকে দিতে হবে আমরা দিব তো ভাবে ইনশাল্লাহ কোরবানির সময় তো আমি নিজেই সাক্ষী তোমার কফালে কি ঠান্ডা পড়ে নাই এমন এক টুকরা দুই টুকরা মারো সারা বছর তুমি একটু প্রতিদিন পর একটু করে খাইতে পারো ওরে এক টুকরা দাও কথা বলেন না কেন এক টুকরা দেয়